সকালে ঘুম থেকে উঠেই চিন্তা থাকে মেয়েকে আজকে কি টিফিনে দিয়ে দিব। তো মেয়েকে আজকে ভাবলাম যে চিকেন ফ্রাইটা করে দিই, এটা খেতেও পছন্দ করে বাচ্চারা। রাতের বেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে ফ্রাই করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে মেয়ের স্কুলের টিফিন রেডি করে নিয়ে নিলাম, এবার মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যাব। স্কুল থেকে ফেরার পথে দেখছি যে ভ্যানে খুব সুন্দর টাটকা শাক নিয়ে আসছে। আর সকালের বাজারটা কিন্তু একদম টাটকা থাকে, শাক সবজি খুবই সুন্দর থাকে। তো আমি এখান থেকে পালং শাকটা নিয়ে নিলাম আর ধনিয়া পাতা। তো এই যে শাক নিয়ে বাসায় ফিরে যাব। এরপর এই যে বাজার থেকে কিছু মাছও আনা হয়েছে। তো এখানে ছিল কাইকা মাছ, আর এখানে ছিল পাঁচমিশালি বেলে মাছ, ট্যাংরা মাছ, ব্যায়াম মাছ, আর এখানে ছিল রুই মাছ। তো কাইকা মাছটা আসলে পাওয়াই যায় না বাজারে, তবে আজকে এই মাছটা পাওয়া গেছে। আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। তো এই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করলে সেটা খেতে অনেক মজা হয়। তো এই যে কাইকা মাছটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সবসময় এভাবে পিসনিতে পরিষ্কার করি, এতে মাছগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। এরপর এই যে মাছটা চচ্চড়ি করব, এর জন্য আমি এখানে এই যে পালং শাক আলু কেটে নিয়েছি। পালং শাক আর আলু দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করব। তো এই যে সব কিছু কুটে বেছে রেডি করে নিয়েছি, এখন মাখাই দিয়ে বসাই দিব। আর পালং শাক দিয়ে কিন্তু ছোটো মাছটা খেতে বেশ ভালোই লাগে। তো এই যে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া আর তেল দিয়ে দিলাম, সাথে লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া। তো এই যে দিয়ে এখন ভালো মতো মেখে নিয়ে এরপর এই যে আলুগুলো দিয়ে দিব। চুলার পাড়ে এখন খুব সুন্দর শীতের রোদ আসে, বেশ ভালোই লাগে। খুব সুন্দর ভিডিও বা ছবিগুলোও কিন্তু অনেক সুন্দর আসে দেখতে। তো এই যে এখন মাছগুলো দিয়ে দিয়ে আবার একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এবার এই যে পালং শাকটা দিয়ে দিব। তো পালং শাক দিয়ে এই যে মাছ ঢেকে দিলাম, শাক দিয়ে মাছ ঢাকা হয়ে গেল। অল্প সামান্য পরিমাণ হাত ধুয়ে একটু পানি দিব, কারণ শাক দিয়ে অনেকটাই পানি বের হবে, এর কারণে পানিটা দিতে হবে না বেশি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এই যে মাছ চচ্চড়িটা এখনও হয়নি, আর একটু রাখতে হবে। একদম পোড়া পোড়া করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে চচ্চড়ি। এই যে মাছ দিয়ে একটু পানি বের হয়েছে, কারণ শাকে অনেক পরিমাণ পানি ছিল, শাকটা অনেক জালি। তো এই যে আমার চচ্চড়িটা কিন্তু এখন হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এরপর রান্না করব টমেটো ভাজি। বছরে আজকে প্রথম কাঁচা টমেটো ভাজি খাবো। তো এই যে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু তেজপাতা দিয়ে, জিরা দিয়ে তেলে ভেজে নিয়ে এরপর এই যে কুচি করা কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন ভালো মতো ভাজি করে নিব। কাঁচা টমেটো ভাজি বা ভর্তা দুইটাই কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
কে কাঁচা টমেটো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার টমেটো ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল টমেটোর ভাজিটা। তো টমেটো ভাজি হয়ে গেলে নামিয়ে ফেলবো। এরপর রান্না করব একটু ব্যায়াম মাছ। ফ্রিজে কয়েকটা ব্যায়াম মাছ ছিল, ভাবলাম একটু আলু দিয়ে ভুনা করে নিই। তো ব্যায়াম মাছটা আমি আলু দিয়ে ভুনা করে নিয়েছি। আজকে দুপুরের আয়োজনে এগুলাই ছিল। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।